কুমড়ো ফুলের দারুণ একটা পাকোড়া রেসিপি নিয়ে চলে আসলাম। কুমড়ো ফুল দিয়ে যে এত সুন্দর পাকোড়া তৈরি করা যায় না দেখলে বোঝাই যাবে না। তাহলে চলুন আমরা শুরু করি কুমড়ো ফুলের পাকোড়া রেসিপি। কুমড়ো ফুলের পাকোড়া করার জন্য আমি এখানে বেশ কিছু মিষ্টি কুমড়া ফুল নিয়েছি। এখন আমরা এই ফুলগুলো পরিষ্কার করে নিব। দেখুন, আমি এতটুকু কেটে বাদ দিয়ে দিব আর ভিতরের এই অংশটাও বাদ দিয়ে দিব। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি কুমড়ো ফুলগুলো পাকোড়া করার জন্য কিভাবে কেটে নিতে হবে। দেখুন, এভাবে পিছন সাইড থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে আর একটু পরিষ্কার করে নিতে হবে। আমি সবগুলো ফুল একইভাবে কেটে নিব। আর এখন চলে যাব একটা ব্যাটার তৈরি করার জন্য। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চাউলের গুঁড়ি। আমি এখানে শুকনা চাউলের গুঁড়ি নিয়েছি আর নিয়েছি হাফ কাপ বেসন। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ি আর দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়ি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। পাকোড়াটা একটু ঝাল ঝাল করব, তাই আমি দুই চা চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু গোটা ময়ূরী। আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরা কিংবা গোটা জিরা দিতে পারেন। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব একটা ডিম। এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন সুন্দর করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে শুধু বেসন অথবা শুধু চাউলের গুঁড়ি দিয়ে কিন্তু পাকোড়াটা করে নিতে পারেন। বেসন আর চাউলের গুঁড়া দিলে কিন্তু স্বাদ আর মুচমুচা দুটোই একেবারেই পারফেক্ট হয়। আমি কিন্তু এখানে হাফ কাপ পানি নিয়েছি। হাফ কাপ চাউলের গুঁড়ি আর হাফ কাপ বেসনের জন্য হাফ কাপ পানি কিন্তু একেবারেই ঠিক আছে। ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্ব আমি কেমন রেখেছি। চলে যাব এখন পাকোড়া তৈরি করার জন্য। কড়াইতে তেল গরম করে নিয়েছি। ফুলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডাবল করে আমি ফুল দিয়ে দিচ্ছি, তাতে করে একটু মোটা হবে, খেতেও বেশ ভালো হবে। এখন আমি ব্যাটারের ভিতর এভাবে একটু লাগিয়ে নিচ্ছি। দেখুন, চেপে চেপে ব্যাটারটা কিন্তু কুমড়ো ফুলের সঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে তারপর আমি তেলে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি অন্যগুলোও করে নিয়েছি আর সবগুলোই আমি তেলে ভাজি করে নিচ্ছি। এভাবে কুমড়ো ফুলের পাকোড়া করলে কিন্তু খুবই টেস্টি হয়। খুব সহজে অল্প উপকরণে কিন্তু দারুণ একটা টেস্টি পাকোড়া তৈরি করা যায়। কোনো মশলা ছাড়া যে এত সুন্দর পাকোড়া হয়, আপনারা কুমড়ো ফুলের পাকোড়া না খেলে বুঝতেই পারবেন না। আমার কিন্তু এই পর্যায়ে পাকোড়াগুলো হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু এই পর্যায়ে খুবই মুচমুচা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
ঠিক একইভাবে আমি অন্য পাকোড়াগুলো ভেজে নিব। আপনারা যদি ডিম ছাড়া এই পাকোড়াটা করতে চান তাও কিন্তু করা যাবে। ডিম দিলে একটু বেশি টেস্টি হয়। আমি ঠিক যে উপকরণগুলো দিয়ে পাকোড়া তৈরি করেছি আপনারা এভাবে পাকোড়া তৈরি করে দেখুন, খুবই টেস্টি হয়। এই পাকোড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি উল্টিয়ে পাল্টিয়ে এই পাকোড়াগুলো নামিয়ে নিচ্ছি। সমস্ত পাকোড়াগুলো কিন্তু আমার ভাজি হয়ে গেছে। দেখুন আমি নামিয়ে নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় আর কতটা মুচমুচা পাকোড়া তৈরি হয়েছে। খুব সহজে আর কম উপকরণে দারুণ একটি টেস্টি পাকোড়া কিন্তু করে ফেলা যায় কুমড়ো ফুল দিয়ে। আমার কুমড়ো ফুলের পাকোড়া আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর নতুন নতুন মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।